কি হলো?
তরকারি রাইন দিলে এটা বসে আছেন কেন? চলো বাড়ি চলো।
তরকারি রান্না হচ্ছে, এখনো অর্ধেক রান্না বাকি আছে।
আবার কি আছে, কমপ্লিট তো হয়ে গেছে।
এ দেখো শিল পাটলে বসেছি।
ওমা, এই কি কাজ কারবার আবার শিল পাড়িলা বসছেন কেন?
এদিকে তুমি জিনিসটা দিক ভালো করে খেয়াল করে দেখো জিনিস এটা কি?
এটা ইয়া তুলি ভাবে দিল সিমগুলা না, কটরা সিম।
কটরা সিম। হ্যাঁ, তারপরে রসুন সব কিছু দিয়ে এখন পাটাই বাটবো।
তে কি করবে এখন এগুলা? পাটায় বাঁধবা রান্দা তরকারি
হ্যাঁ, ভর্তা বানাবো।
ভর্তা বানানোর জন্যে?
পাটায় বাটা ভর্তা কিরকম হয় জানেন?
এল্লা তোমার কাজ কারবার দেখে কি এক অবস্থা।
এ পাগল, খায় দেখুনি, বিলেন্ডার তো নয়, পাটাতি বাটবো।
এটা ভর্তা বানালে ভালো লাগে মনে হয়।
হ্যাঁ, কেন ভাবি বানাচ্ছিল, খায় দেখেছিলেন না কেমন?
খাইছিলাম, স্বাদ ভুলে গেছি।
এক বছর হয়ে যেত তো এখানে স্বাদ ভুলে গেছেন।
তা আলু টালু সব দিয়ে
আলু দিছি একটু ছিটকে ছিটকে হবে নি, বেলে বেলে হবে নি, নাতে খালি সিম দিলে পরে খ্যাচ হয়।
মানে এর মধ্যে কি কি দিছো আর?
এর মধ্যে সবই কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ, আলু, সিম সব দিয়ে মশলা দিয়ে তেল দিয়ে আগে পুরপুরি করে নিছি।
খালে তো এখনো খাওয়া হবে তাই না?
হ্যাঁ, এখন এমনি খাওয়া হবে, সমস্যা নাই।
এ দেখে এমনি ভালো লাগতেছে মনে হচ্ছে, ভর্তা করলে ভালো লাগবে না তো আবার?
ভর্তা করলে বেশি ভালো লাগবে রে পাগল। এর মধ্যে আবার একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিব।
ও
যত গুড় দিবেন তত মিষ্টি বেশি হবে, তো যত কষ্ট করবো তত স্বাদ বেশি হবে।
হয়নি কে রে?
আছে দেখো, এক পাটা বাটা থুয়ে দিছি, আর আর এক পাটা বাটলেই হয়েছে।
হ্যাঁ অনেকগুলাই হয়েছে তো এখানে, এতগুলা আবার ওখানে কতগুলা হবে?
এ দেখো, এই জিনিসগুলো বাঁচতে লাগে দেরি হয়ে যেতে। এই সিমের মাঝখানে এই চলটাগুলো থাকে না, ওই চলটা ফেলে দিতে হয়।
এই সিমের এই জিনিস এটা গলে না? ওরে আল্লাহ, কম ঝামেলা লাগতো তাহলে।
হ্যাঁ, স্বাদ খাবেন আর ঝামেলা করবেন না।
কিরকম স্বাদ হবে না আল্লাহ জানে।
এ দেখো প্রত্যেকটার মধ্যে আছে।
আমি তবে কখনো খাইনি আমার মনে হচ্ছে। রে এখন কি করবেন তুমি ওগুলা?
এখন সুন্দর করে পাটার থেকে সব চাষ তুলে আবার নতুন করে ভর্তা বানাবো।
তবে স্বাদ হবে রে মনে হচ্ছে। হ্যাঁ,
দেখো তো সেই চিটকা চিটকা হচ্ছে
সিমের ভর্তা, তা আবার পাটায় বেটে। হ্যাঁ, কটরা সিম তাই না?
কটরা সিম।
একই বল
পাটা যদি ভাত না খালি নি তো বেশি স্বাদ লাগলো না তাই।
মাখো।
চলো এখন সরষের তেল দেবো।
এখন এর মধ্যে কি সর্ষের তেল দিলে হয়ে যাবে?
সরষের তেল দিয়ে আবার একটু লাড়াচাড়া দেবো, তেলে গেছে। দেখছো সেই সুন্দর একটা ঝাঁজ বের হয়েছে সরষের তেলের,
হ্যাঁ, খুব লোভনীয় হবে বুঝছো এই ভর্তাটা।
তাই নাকি?
হুম,
একটু খায়া দেখো,
খাবো তো বটেই, কমপ্লিট করো।
লবণ লাগবে কিনা একটু খায়া দেখতে হবে। সেই
সেই আসলে সেই তাই না?
চলো এখন ভাত দেখাতে হবে, গরম ভাত দিয়ে।
চলো।